তোমাদের কাছে একটা প্রশ্ন রাখি, তারপরে ডিটেলসে আসবো। আচ্ছা বলো তো, ছাগলের দ্বারায় কি ধান চাষ হয়? ছাগলের দ্বারায় কি ধান চাষ হয়? তোমরা কোনদিন কেউ শুনেছো গো যে ছাগল ধান চাষ করছে? ছাগলের দ্বারা ধান চাষ হচ্ছে? গরুর দ্বারা ধান চাষ হয়, কিন্তু ছাগলের দ্বারা ধান চাষ হয় এটা না ঠিক শুনিনি। তোমরা কি শুনেছো? আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো সবার আগে আমার ইন্ট্রোটাকে দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। অনেক মাথায় তেল দিয়েছি, অনেক দিন পর মাথায় তেল দিয়েছি, তো চুলের অবস্থা পুরো যাচ্ছে তাই। হ্যাঁ, তো যাই হোক, চুলটা ছাড়ি, এখন আসল কথায় আসি। ছাগলের দ্বারায় ধান চাষ হচ্ছে এখন নতুন করে শুরু হয়েছে, ইউটিউবে যা দেখছি। বুটিক, বুটিক কারা করে? বুটিক মানে কি? বুটিক জিনিসটা কি? আচ্ছা, সবার দ্বারা সব কিছু সম্ভব? সবার দ্বারা সব কিছু সম্ভব? আমি এখন যদি বলি যে আমি এখন যে হাউস ওয়াইফ, আমি এখন যদি বলি যে আমি কোনো কিছু শিখবো না কিছু না, আমি সোজা প্লেন চালাবো, সোজা গিয়ে প্লেন চালাবো, সম্ভব হয় কোনো দিন? হয়, হয়। যাদের প্রচুর টাকা থাকে, হ্যাঁ, যাদের এই ফেসটা সবার কাছে পরিচিত হয়ে যায়, কি বলবো, যাদের বিশাল বড় বাড়ি, বিশাল গাড়ি থাকে, তাদের দ্বারা সব হয়, না শিখেও প্লেন চালানো যায়। কেন বলছি কথাটা? বলছি। আচ্ছা বলো তো, এই যে bold আউটের ফিমেল ওনার এই যে বুটিক খুলে বসেছে, এটা কি সম্ভব? বুটিক কাকে বলে? বুটিক কি? অ্যাকচুয়ালি এর জিনিসটাই জানে, এর সে সম্পর্কে কোনো আইডিয়া আছে বুটিক কাকে বলে? আমরা তো জানি বুটিক শিখতে হয়, এর ক্লাস হয়, বুটিক ক্লাস হয়, হ্যাঁ, সেখানে গিয়ে শিখতে হয়, ডিজাইন শিখতে হয়। অনেকের গড গিফটেড থাকে, অনেকের গড মানে কি বলবো, ঈশ্বর প্রদত্ত থাকে, যেটা নিজে থেকেই ডিজাইন বেরিয়ে যায়, যেটাকে গড গিফটেড বলা হয়। নিজের থেকেই ডিজাইন বেরিয়ে যায়, কিন্তু যারা সেটা হয় না তারা শিখতে হয়, তাই না? তো আমার মনে হয় এর গড গিফটেড কিছু ব্যাপার আছে। তা তোমরা কি সেরকম ধরনের কোনো লক্ষণ পেয়েছো? আমি তো অ্যাটলিস্ট পাইনি। কেন পাইনি সেটাও বলছি। আসলে এ জিনিসটাকে এতটাই ইজি ভেবে নিয়েছে, ওই যে দুদিন গিয়ে দুদিন গিয়ে ওই যে বুটিকদের, বুটিক ওনারদের, কোনো কোনো দু একটা বুটিকদের মডেল হয়েছিল না, <laughs> মানে বুটিক ওনাররা, তোমাদেরকে বলছি, তোমাদের ব্যবসা কিভাবে শেষ করছো দেখো। তোমাদের জন্য তোমরা নিয়ে গিয়ে একে মডেল সাজালে, আর এই এখন মানে একে দিয়ে তোমরা লাভ করতে চেয়েছিলে, আর এই এখন তোমাদের পেটে লাথি মারতে চলে এসেছে, তোমাদের পেটের ভাত কেড়ে নিতে চলে এসেছে। বলো তোমরা এতদিন কি করলে, কি করলে তোমরা এতদিন? এইসব বুটিকলারা, এইসব বুটিকের ওনাররা এতদিন লুকিয়ে চুপিয়ে ছিল, তোমরা এতদিন কি করলে? এদের কাছে আর তোমরা ঠাঁই পাবে? হ্যাঁ, তোমাদের ব্যবসা সব গেল এইবার। যেমন পত্রা দেখিয়েছো, নর্মাল মডেল নেবে তোমরা মানে শাড়ির অ্যাড দিতে, তা না করে এইসব ইউটিউবারদের নিয়ে গেছো শাড়ির মডেল করতে, বুটিকের মডেল করতে। তাদের প্রচুর ভিউয়ার্স, প্রচুর ফলোয়ার্স, সব তোমার বুটিকে চলে যাবে। এবার দেখেছো এমন তাল বাঁধিয়েছো, তোমাদের ভিউয়ার্সরা মানে তোমাদের কাস্টমার এবার এর কাছে চলে আসবে। এ কত বড় লোভী শুধু ভাবো এই মহিলা। কোনো আইডিয়া নেই কিন্তু, বুটিক সম্পর্কে কোনো আইডিয়া নেই কোনো, মানে একজন বুটিক আমরা সবাই জানি, একটা বুটিক ওকে বারবার তাকে মডেল করেছে, তার নতুন নতুন যত শাড়ি লঞ্চ করেছে সব এক মানে যত শাড়ি ডিজাইনার শাড়ি যত এসছে একে দিয়েই লঞ্চ করিয়েছে। হ্যাঁ, এ হয়েছিল মডেল, একে নিয়ে গিয়ে মডেল করেছে। আর সেই সুযোগটা কাজে লাগিয়ে ভাবছে আমি যদি এর মডেল হতে পারি, আমাকে দিয়ে যদি এর ইয়ে টাকা কামাতে পারে, তাহলে আমি কেন আমার নিজের বুটিক খুলে আমি নিজে টাকা কামাতে পারি না? আর ওদিকে এত লস, ওদিকে ইউটিউবে ভিউজ নেই, সেখানে টাকা লস, কম টাকা আসছে। ওদিকে যে চায়ের দোকানটা খুলে রেখেছে, চায়ের দোকান বললাম, তোমরা মানেটা বুঝে নিও কী দোকান বলতে চেয়েছি, এখানে তো সঠিক বলা যাবে না, তাই একটু চায়ের দোকান বললাম। তো সেই চায়ের দোকানে কী লাভ আসছে সেটাও এরা টের পাচ্ছে, এদিকে ভিউজ কমে যাচ্ছে, তাহলে এদের যে রিল্যাক্সেবল লাইভলিহুড করবে কি করে, তাই না? সে লাইভলিহুডটা তো বন্ধ হয়ে যাবে, যার কারণে এরা মরিয়া হয়ে গেছে। তো এ ভাবছে যে চারিদিক থেকে তো লস, লস আর লস, চারিদিক থেকে লস হয়ে যাচ্ছে, সুতরাং আমার এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এবার ও ওই মডেল সাজতে গিয়ে গিয়ে ব্যাপারটা একটু মাথার মধ্যে নিয়ে নিয়েছে, হ্যাঁ, কিন্তু নিলেই হয়ে গেল। বুটিক অত সস্তা, এ ভাবছে কি এ মনে হয় শাড়ি কিনে নিয়ে আসছে, এনে বিক্রি করছে। আসলে এ যেটা করছে, এই করছে, এ হচ্ছে রিসেলার। এই বুটিক, এই যে এই bold out ওনার যেটা করছে, এ রিসেলার, এ not boutique. এটা কোনো বুটিক হতে পারে না। ওই একটা দোকানে, একটা হোলসেল জায়গায় গেলাম, গিয়ে কয়েকটা শাড়ি চুজ করে 1.5 লাখ 2 লাখ টাকার শাড়ি চুজ করে নিয়ে চলে এলাম, নিয়ে এসে সেটা আমি ভিডিও মানে আমার চ্যানেলে দেখাতে শুরু করে দিলাম, দিয়ে আমি সেল করে দিলাম। আর আমি নাম দিচ্ছি কি না বুটিক, মানে বুটিক সম্পর্কে কোনো ধারণাটাই নেই। বুটিক মানে মাথা থেকে ডিজাইন বের করতে হবে, সেই ডিজাইনটা আমার যে কারিগর আছে সেই কারিগরকে দিতে হবে, তাকে থান কিনে দিতে হবে, তাকে সুতো কিনে দিতে হবে, তাকে কালার কিনে দিতে হবে, সে সেটাকে কালার করবে। সুতোর কাজ করলে সে সুতো দিয়ে কাজ করবে, না হলে যদি ড্রয়িংয়ের কাজ থাকে ড্রয়িং করবে, যে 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 ধরনের যদি অ্যাপ্লিকের কাজ থাকে তো অ্যাপ্লিক করবে। যে ধরনের ডিজাইন এই ওনারের মাথায় আসবে সে সেই ডিজাইনটা সেই কারিগরকে দেবে, কারিগর সেটা বানিয়ে দেবে, সেই বানানো জিনিসটা এনে আমি সেল করব। কারণ এই বুটিক মানে যে শাড়িটা তোমার কাছে থাকবে সেই শাড়িটা কিন্তু সাধারণ কোনো দোকানে পাওয়া যাবে না, এটা শুধু বুটিকেই পাওয়া যাবে। কিন্তু এ যেটা করছে এই শাড়ি তো সব জায়গায় পাওয়া যাবে, কারণ এ তো এক জায়গা থেকে হোলসেল নিয়ে আসছে, নিয়ে এসে এ সেল করছে। তাহলে এ তো রিসেলার, এ তাহলে বুটিক কী করে হলো? এটাকেও বুটিক নাম দিচ্ছে, তোমরাই বলো বন্ধুরা, এটা বুটিক কী করে হলো? কী করে এটাকে বুটিক বলা যায়? আজকে ও যার মডেল হয়েছে এতদিন, যে বুটিকের মডেল হয়েছে সেই বুটিক দিদি, তার কাছ থেকে আমারও শাড়ি নেওয়া আছে, তো সেই দিদি কিন্তু নিজে থেকে ডিজাইন দেয় কারিগরকে, সে নিজে থেকে ডিজাইন, সে খাটে, কত খাটতে হয়। বুটিক মানে যে বুটিকের ওনার থাকে তাকে কত খাটতে হয়, ডিজাইন বের করতে হয়, নানা রকমের ড্রয়িং করতে হয়, তারপরে একটা বুটিক শাড়ি তৈরি হয়। সেই দিদি নিজে থেকে ডিজাইন দেয় তার কারিগরদের, তার কারিগররা বানিয়ে নিয়ে এসে সেই দিদিকে দেয়, দিদি সেল করে। কিন্তু এ ভাবছে কি ভীষণ ইজি, হ্যাঁ, যেহেতু এর ফেসটা ও কাজে লাগাচ্ছে, ওই বুটিক ওনার কাজে লাগাচ্ছে, এ সেই সুযোগটাই নিয়েছে যে আমার ফেস নিয়ে অন্য একজন টাকা ইনকাম করবে আর আমি বসে বসে দেখবো, আমি আমার ফেস আমি আমার কাজে লাগাবো। তাই ও বসে পড়েছে কিনা বুটিক নাম দিয়ে। ওরে ওনার বোল্ড না, বোল্ড আউটের ফিমেল ওনার, শোন, এটা হচ্ছে বুটিক। বুটিক মানে অন্য জিনিস, মাথা থেকে ডিজাইন বের কর, করে সেটা কারিগরকে দে, দিয়ে সেই ডিজাইনটা নিয়ে আয়, নিয়ে এসে সেল কর। কারণ যে ডিজাইনটা বুটিকের শাড়ি যে পরে সেই বুটিক শাড়ি অন্য কোনো নর্মাল দোকানে পাওয়া যায় না, বুঝতে পেরেছিস? তাকে বুটিক বলে। মেন বুটিক হচ্ছে সেটাই। শুধু উল্টোপাল্টা নাম দিয়ে চালাস না, বুঝতে পেরেছিস? তো এটা হলো বুটিক, তোকে একটু বোঝালাম। আর সবার দ্বারা সব কিছু হয় না, তোর দ্বারা এটা সম্ভব নয়। ওই রিসেলটাই ঠিক আছে, বল রিসেলার, তুই রিসেলার, এটা বল যে আমি হোলসেল নিয়ে আসছি, আমি রিসেল করছি, সেটা মানা যায়, বুটিক নাম দিস না। হ্যাঁ, আর তোমরা সবাই দেখতে পেয়েছো, মানে এর এমন দুর্দশা এখন, এখন ওই বাচ্চা সাহায্য নেওয়া শুরু করে দিয়েছে। মানে প্রথম থেকে তো বাচ্চার মুখ দেখিয়ে দেখিয়ে ভিউজ কামাচ্ছে। যারা যারা শাড়ি নিচ্ছে তাদের কাছে একটা গিফট যাচ্ছে, বাচ্চার হাতের ছাপ। মানে এই বিজনেসেও বাচ্চাকে ব্যবহার করছে, মানুষের ইমোশনাল গেম, মানে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে। এটাকে তো ইমোশনাল ব্ল্যাকমেল করে বলা হয়, কারণ যারা যারা ওদেরকে ভালোবাসে তারা ভাবছে কি বাবা শাড়িটা আসছে, তার মানে বাচ্চা দুটোর, বাচ্চাটার আর ওই ওদের পোষ্যটার মানে হাতের ছাপটা আসবে। হ্যাঁ, এটা একটা কি বলবো, এটা মানুষের ইমোশনকে নিয়ে খেলা করছে। এই হচ্ছে মানুষের ইমোশনকে নিয়ে খেলা করছে, ইমোশন ব্ল্যাকমেল করছে এরা নতুন করে, বুঝতে পেরেছো? তো বিজনেসের অবস্থা ওদের এমন এতটাই হাল খারাপ, আর টাকা ছাড়া তো মাল্লু ছাড়া এরা কিচ্ছু বোঝে না। আর সেই এই এদের যে রিল্যাক্সেবল লাইফ লিড করা, সেটা তো মাল্লু ছাড়া সম্ভব না। তাই এরা যেন তেন প্রকারে কামাই করতেই হবে, সে যার হেল্প নিয়ে হোক, পোষ্যর হেল্প নিয়ে হোক, বাচ্চার হেল্প নিয়ে হোক, যার তার হেল্প নিয়ে হোক, কামাই করতে হবে মাল্লু, বুঝতে পেরেছো? তো তোমরা সবাই দেখতে থাকো, নেক্সট ভিডিওতে আরও কিছু আসবে। সবাই খুব ভালো থেকো। আর মানে বুটিকের মানেটা বোঝ, সব কিছু বুটিক নয়, বুঝতে পেরেছিস? আর একটা কথা, ছাগলের দ্বারায় ধান চাষ হয় না, এটা মাথায় রাখ। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।